আসসালামু আলাইকুম। উপস্থিত আজকের সোনারগাঁয়ের সকল স্বেচ্ছাসেবীদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের প্রিয় প্রাণের স্বেচ্ছাসেবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি ফয়সাল আহমেদ, সন্মানদী জনকল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা এবং সভাপতি। আমি 2018 সাল থেকে স্বেচ্ছাসেবী কাজের সাথে জড়িত। একজন স্বেচ্ছাসেবী হিসাবে আমি কতটুকু করতে পেরেছি জানি না, কিন্তু আমি অনেক পেয়েছি। আমি স্বেচ্ছাসেবী কাজ করি, আমরা স্বেচ্ছাসেবী কাজ করি। আমাদের একটা লক্ষ্য হচ্ছে আমরা আমাদের সোনারগাঁয়ের জন্য, আমাদের দেশের জন্য, আমাদের দেশের মানুষের জন্য আমরা কিছু করতে চাই নিঃস্বার্থভাবে। এটা আমাদের দায়িত্ব, একজন মানুষ হিসাবে এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। বিনিময়ে আমরা কিছু চাই না, তারপরেও আমরা অপ্রত্যাশিতভাবে অনেক কিছুই পাই। আমি আপনার হচ্ছে প্রায় সময় রাস্তা থেকে বের হইলে, অনেক সময় গাড়ি দিয়ে যাইলে আমার পরিচিত অনেক অটো ড্রাইভার, একদিন এক অটো দিয়ে বাসা থেকে বের হয়েছি, আমি ঢাকা পর্যন্ত গেছি, আমার 1 টাকা গাড়ি ভাড়া লাগে না। এটা কিন্তু আমি একটা করুণা ওরকম কিছু না, মানে একটা মানুষের যে ভালোবাসা। আমি বাসা থেকে বের হয়েছি, এক অটোওয়ালা, তার সাথে আমি চৌরাস্তা আসছি, আমি তাকে চিনিও না, পর চৌরাস্তা এসে তাকে ভাড়া দিয়েছি, বলতেছে, "ভাই, ভাড়া লাগবে না।" আমি বললাম, "কেন ভাই?" বলে, "ভাই, আপনি আমার বোনকে মদনপুর আলবারাকা হসপিটাল ব্লাড দিছিলেন।" আমি বলি, "না ভাই, এটা তো আপনার কাজ, আপনি টাকা নেন।" অনেক রিকোয়েস্ট করার পরও উনি আমার কাছ থেকে টাকা নেয় নাই। তেমনই আমরা মানুষের ভালোবাসা আমরা চিনিও না, অনেক সময় মানুষের এই ভালোবাসাগুলো প্রকাশ পায়। তো আমরা স্বেচ্ছাসেবী কাজ করি নিঃস্বার্থভাবে, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আর আমাদের স্বেচ্ছাসেবী কাজ করতে গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে কিছু বিতর্ক তো হয়, বিভিন্ন রাজনৈতিক ইন্ধন বা বিভিন্ন কারণে অনেক সময় আমাদের মধ্যে একটু সমস্যা সৃষ্টি হয়। সেই ক্ষেত্রে সোনারগাঁয়ের সকল স্বেচ্ছাসেবী ভাই ও বোনদের কাছে আমার দৃষ্টি আকর্ষণ করে আমি বলছি, আমরা আমাদের নিজেদের মধ্যে একটা ঐক্য স্থাপন করব। ঐক্যের কোনো বিকল্প নেই। আর আমরা যদি আমাদের নিজেদের মধ্যে কোনো ফাটল সৃষ্টি করি, তাহলে আমরা কেউই দেশের জন্য কাজ করতে পারবো না। সর্বপ্রথম আমাদের নিজের স্বার্থকে কুরবান করে আমরা দেশের স্বার্থে সকল ভেদাভেদ ভুলে সবাই এক ব্যানার হয়ে কাজ করতে পারলেই দেশের জন্য এবং দেশের মানুষের জন্য কিছু করতে পারবো। সকলের কাছে আমি ঐক্যের আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।